4 ডিসেম্বর 2020 জুমার পরের মজলিসে মাওলানা রফিকুল ইসলাম সাহেবের কণ্ঠে কবিতা। বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গভীর প্রেম ভালোবাসা নিয়ে আমার প্রাণপ্রিয় শায়খ মোর্শেদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমিয়ে জামানা হযরত মাওলানা শাহ আবদুল মতিন বিন হোসাইন সাহেব দামাত বারাকাতুমের লেখা কবিতা তোমার প্রেমের অগ্নিশিখা। তোমার প্রেমের অগ্নিশিখা। 18 ডিসেম্বর 2010 বেলা 3টা 40 মিনিটে লেখা হযরতুল্লাহ দামাত বারাকাতুমের খানকায়। প্রিয় নবী তোমার প্রেমে আমি পুড়ে মরি, প্রিয় নবী তোমার প্রেমে আমি পুড়ে মরি, প্রেমাগুনের অগ্নি প্রেমাগুনের তাপে তাপে শুধুই জ্বলি পুড়ি, প্রেমাগুনের তাপে তাপে শুধুই জ্বলি পুড়ি। প্রিয় নবী তোমার প্রেমে আমি পুড়ে মরি, প্রেমাগুনের তাপে তাপে শুধুই জ্বলি পুড়ি, প্রেমাগুনের তাপে তাপে শুধুই জ্বলি পুড়ি। প্রাণটা যেন পোড়া বারুদ নিত্য পুড়ে পুড়ে, তোমার প্রেমের অগ্নি শিখা দেখো বুকটা জুড়ে, প্রাণটা যেন পোড়া বারুদ নিত্য পুড়ে পুড়ে, তোমার প্রেমের অগ্নি শিখা দেখো বুকটা জুড়ে। ভালোবাসি তোমায় আমি ছোট্টবেলা হতে, ভালোবাসি তোমায় আমি ছোট্টবেলা হতে, ব্যাকুল হয়ে উঠতাম শুধু প্রেমের কষাঘাতে, ব্যাকুল হয়ে উঠতাম শুধু প্রেমের কষাঘাতে। প্রিয় নবী তোমার প্রেমে আমি পুড়ে মরি, প্রেমাগুনের তাপে তাপে শুধুই জ্বলি পুড়ি। প্রেমাগুনের তাপে তাপে শুধুই জ্বলি পুড়ি। দুর্বাগানে দুর্গগনে দৃষ্টি ফেলে ফেলে, অবুঝ মনে কি যে খুঁজতাম আড়ালে আবডালে। দুর্বাগানে দুর্গগনে দৃষ্টি ফেলে ফেলে, অবুঝ মনে কি যে খুঁজতাম আড়ালে আবডালে। প্রিয় মাওলার মায়ার টানে গাছ গাছালির পানে, প্রিয় মাওলার মায়ার টানে গাছ গাছালির পানে, কত দীর্ঘ চেয়ে থাকতাম অপলক নয়নে, কত দীর্ঘ চেয়ে থাকতাম অপলক নয়নে। প্রিয় মাওলার মায়ার টানে গাছ গাছালির পানে, কত দীর্ঘ চেয়ে থাকতাম অপলক নয়নে, কত দীর্ঘ চেয়ে থাকতাম অপলক নয়নে। আবার তোমার ভালোবাসায় কাঁদতাম একা একা, বালিশ আমার ভিজে যেত অশ্রু ঢলে একা। আবার তোমায় আবার তোমার ভালোবাসায় কাঁদতাম একা একা, বালিশ আমার ভিজে যেত অশ্রু ঢলে একা। খুব গোপনের সেই যে কান্না জানতে শুধু তুমি, খুব গোপনের সেই যে কান্না জানতে শুধু তুমি। জানতো মহান মাওলা জাহান মহান অন্তর্যামী, জানতো মহান মাওলা জাহান মহান অন্তর্যামী। প্রিয় নবী দয়া করো, পাক করে দাও মোরে, আপন করো মোরে এবং ঘরের সকলে রে। আমিন। প্রিয় নবী দয়া করো, পাক করে দাও মোরে, আপন করো মোরে এবং ঘরের সকলে রে। আপন করো সন্তানদের সকল আহবাবের, আপন করো সন্তানদের সকল আহবাবের, মাফ করে দাও মোদের ও সব মুসলমানের, মাফ করে দাও মোদের ও সব মুসলমানের। আপন করো সন্তানদের সকল আহবাবের, মাফ করে দাও মোদের ও সব মুসলমানের, মাফ করে দাও মোদের ও সব মুসলমানের, মাফ করে দাও মোদের ও সব মুসলমানের।
রে। আমিন।
আল্লাহ আমাদের মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। বিভিন্ন মাজামিন ইন্তেখাব করা চাই না, কোনোটা আল্লাহর মহব্বতওয়ালা, কোনোটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতওয়ালা, কোনোটা ইসলাহি মজমুন। কামিয়াবি তো কাম সে হোগি, কাম কাজ করলে কামিয়াব হয় মানুষ, সব মুসলমানদের ফায়দা হয় এমন বিষয় ওখানে নির্বাচন করা চাই। কবিতা কবিতা কখন কোনটা হয়ে গেছে, কত কবিতা আছে সেই কবিতার বইয়ের মধ্যে সারা জীবন থাকে।
4 ডিসেম্বর।